আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ মে দিবসে সকল শ্রমিক ভাই বোনদের প্রতি আমার হৃদয়ের গহীন থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা রইল। শ্রমিকরা আছে বিধায় আমাদের কষ্ট কম হয়, অথচ এই শ্রমিকরাই সমাজে অবহেলিত, তারা তাদের ন্যায্য অধিকার পায় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, তোমরা শ্রমিকদের শরীরের ঘাম শুকানোর আগে আগে তাদের পারিশ্রমিক পুরা করো। কেন বলে, কাজ করার পরে সাথে সাথে যদি তার পারিশ্রমিকটা দেওয়া হয়, তাহলে তার কাজ করার যে দুঃখ কষ্ট এগুলো সব দূর হয়ে যায়। যদি পরে দেওয়ার কথা বলা হয়, তখন সাময়িকভাবে সে বলে ঠিক আছে পরে দিয়েন, কিন্তু তার মনের মধ্যে একটা কষ্ট থেকে যায়। অতএব আসুন আমরা শ্রমিকদের যোগ্য সম্মান দেই এবং তাদের ন্যায্য অধিকার আদায় করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।